দুই রাকাত নামাজ আমি আদায় করব। বললেন আলহামদুলিল্লাহ। হাতে শিকল বাঁধা, তখনও বলছে নামাজ পড়বো। আল্লাহ বলবেন না। কি ঈমান সাহাবাদের, আল্লাহু আকবার, কি ঈমান সাহাবাদের। মসজিদের পাশে চায়ের দোকান, আসরের নামাজ 4 রাকাত ফরজ, 5 থেকে 7 মিনিট লাগে। 10 কাপ চা বিক্রি করে করে নামাজটাই ছেড়ে দিল। 10 কাপ চা বিক্রি করলে ক টাকায় হয়? 5 10 50 টাকা লাভ। 10 কাপ চা, 50 টাকা চা বিক্রি করলে 15 টাকা লাভ হয়। এই 15 টাকা লাভের জন্য নামাজটাই ছেড়ে দিল। আহা, কি ঈমান আমাদের। মসজিদের প্রাচীরে মুদিখানা দোকান, মাগরিবের নামাজ 7 রাকাত, 3 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত নফল। এই 7 রাকাত নামাজ পড়তে কম বেশি 15 মিনিট লাগে। মাগরিবের নামাজই ছেড়ে দিল এই 15 মিনিটের জন্য। কেন? মুদিখানা দোকানে 150 টাকা লাভ করবে মাল বিক্রি করলে, কাপড়ের দোকানে 300 টাকা লাভ হবে 15 মিনিট কাপড় বিক্রি করলে। 300 টাকা লাভের জন্য নামাজই ছেড়ে দিল। একটু হ্যাঁ বলেন, আমাদের ঈমান। মসজিদ দূরে, দোকানে নামাজ পড়ে না। আল্লাহ রাসূল বলেছেন, আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজটা হলো দ্বীনের খুঁটি। জোরে বলবেন না। কিছু কিছু বাড়ি দেখবে এক একটা কোণে হেলে যায়, কিছু কিছু ঘর আছে দেখবে একটা কোণে এক একটা কোণে হেলে যায়, কিছু কিছু ঘর আছে দেখবে, তার মানে ওই বাড়ির ওই কোণটা হলো কমজোর। নবী বলছে as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। আমাদের দ্বীনের খুঁটি যদি কমজোর হয়, দ্বীনের ওপর মজবুতটা হলাম কি করে? ঠিক না বলছি বলে? দ্বীনের খুঁটি তো কমজোর, নামাজ নাই। আল্লাহ রাসূল বলেছেন আফজালুল ইবাদাত ইবাদাতুস সালাত। যত রকম ইবাদত আছে উত্তম ইবাদতের নাম হচ্ছে নামাজ। জোরে বললেন না সুবহানাল্লাহ। নামাজই হয়ে যায়, নামাজ ছাড়া যাবে না, নামাজ ছাড়া যাবে না, নামাজই হয়ে যায়। হযরতে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু আনহু ওনার হাতের শিকল খুলে দিল, উনি দুই রাকাত নামাজ পড়লেন। নামাজটা তাড়াহুড়ো করে পড়লেন। নামাজটা পড়ে কাফেরদের বলতে মনটা চাইছিল নামাজটা অনেক লম্বা করতে, তবে আমি যদি অনেকক্ষণ ধরে নামাজ পড়তাম, তোমরাই তো বলা করতে মরণের ভয়ে নামাজ লম্বা করছে। না না, আমি মরণকে ভয় করি, আমি তো আমার আল্লাহকে ভয় করি। যদি বলো হুজুর আমার দাঁড়িয়ে গেলেন। আল্লাহ রাসূল হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের হাতটাকে কেটে দিল, রক্ত টপকে টপকে পড়ে, রক্তখানা ঝরে ঝরে পড়ে। মক্কা কাফের বেদিন করে আল্লাহ রাসূলের সাহাবী হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে জিজ্ঞাসা করলেন, হে খুবাইব ইবনে আদি, কতই না ভালো হলো তুমি যদি নিজের বাড়িতে থাকতে, তোমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যদি আমাদের কাছে বন্দী করেন, তিনি যদি আমাদের কাছে বন্দী করেন, আল্লাহ রাসূল সাহাবী হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরে হাত কাটা অবস্থায়, রক্ত ঝরা অবস্থায় কাফেরদের জানিয়ে দিলেন, কাফেরদের জবাব দিয়ে দিলেন, হে আমি খুবাইব, আমি একা কেন, আমার গোটা খানদান যদি শহীদ হয়ে যায়, আমি খুবাইব একবার কেন, আল্লাহ যদি আমাকে অসংখ্য জীবন দিয়ে দেয়, আমি খুবাইব অসংখ্যবার যদি শহীদ হয়ে যায়, আমি খুবাইবের কোনো দুঃখ নয়, আমি খুবাইবের কোনো কষ্ট নয়। আল্লাহ নবী হুজুরা শরীফের মধ্যে আছে, আল্লাহ নবী নূরের কদম শরীফে একটা কাঁটা লেগে যাবে, একটা কাঁটা ফুটে যাবে, আমি খুবাইব ওই শব্দ খারাপ নিজে কানে শোনাটা পছন্দ করি না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। তুমি নবীকে বন্দী করবে, আমি একা না, গোটা খানদান যদি আমার শহীদ হয়ে যায়, আমি একবার না, আল্লাহ যদি আমাকে অসংখ্য জীবন দান, অসংখ্যবার শহীদ হয়ে যাব, কোনো দুঃখ নয়। নবীর কদম শরীফে কাঁটা লাগবে, কাঁটা, ওই শব্দটাও শোনা নিজের কানে পছন্দ করছি না। বললেন না সুবহানাল্লাহ। এটা হলো সাহাবাদের মহব্বত, এটা হলো সাহাবাদের মানা। ষষ্ঠ হিজরিতে সুলে হুদায়বিয়া হলো ষষ্ঠ হিজরি। মক্কার বড় বড় লিডাররা মক্কা শরীফে ফিরে কাফেরদের করে শোনাচ্ছে, এত বড় বড় রাজা বাদশা দরবার দেখেছি, কাইসারের রোমও দেখেছি, না না এ মহব্বত কাউকে দেখেনি। কেন না হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যখন থুতু শরীফ ফেলছেন, থুতু শরীফ ওনার সাহাবারা সব হাত পেতে দাঁড়িয়ে আছে, ওনার থুতু শরীফ মাটিতে পড়ছে না, ওনার সাহাবারা হাতে করে নিয়ে কাড়াকাড়ি করে সব শরীরের মধ্যে মাখছে। জোরে বলুন কি মহব্বত সাহাবারা দিয়েছে। পারস্যয় চলে গেলেন দ্বীনের দাওয়াত দিতে। আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহমি রাদিয়াল্লাহু আনহু উনাকে বন্দী করে কাফের বাদশা খ্রিস্টান বাদশার সামনে নিয়ে যাও। হুজুর ওনাকে অফার করছে, আব্দুল্লাহ ইবনে হুযাফা, শুনেছি তুমি খুব বিচক্ষণ ব্যক্তি, খুব বুদ্ধিওয়ালা, তোমাকে ছেড়ে দেবো, সসম্মানে গার্ড দিয়ে তোমাকে তোমার বাড়িতে পৌঁছে দেবো, তো শর্ত একটা, তোমাকে খ্রিস্টান হতে হবে, ইসলাম তোমাকে ছাড়তে হবে। জবাব দিচ্ছেন, শহীদ হয়ে যাব, অন্তর থেকে ইমানের কলেমাটা মুছবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেকক্ষণ মুখের দিকে তাকিয়ে আছে, অনেকক্ষণ পরে বলছে, আব্দুল্লাহ, এই যে আমার রাজত্ব দেখছো, রাজত্ব বাদশাহিত্ব, এর হকদার তোমাকে বানিয়ে দিলাম। আমি একা রাজা নাই, তুমিও হয়ে গেলে। আর আমার যে মাল সম্পদ, টাকা পয়সা, ধন দৌলত যা আছে, ওর অর্ধেকটা তোমাকে দিয়ে দিলাম, তুমি খ্রিস্টান হয়ে যাও। নবী পাকের সাহাবী বলে, শুধু এইটুখানি নয়, গোটা আরব যদি তুমি আমার নামে লিখে দাও, এক লামহা, একটা মুহূর্তের জন্য আমি ইমানের কলেমাটাকে ভুলবো না। জোরে বলবেন না? আর একটু জোরে বলা গেল না? কি ইমান সাহাবাদের, কি মানা আল্লাহ রাসূলের সাহাবাদের, কি মানা।
হুজুরের হাতে শিকল পরিয়ে দেওয়া হলো। আল্লাহ রাসূলের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা হাতেতে শিকল বেঁধে টেনে টেনে নিয়ে চলে যায়, ছুরিতে ছড়িয়ে দেবে, ছুরিতে ছড়িয়ে দেবে। জাল্লাতে হুকুম করে দিল, হে আব্দুল্লাহ ইবনে হুযাফা, ছুরিতে চড়া বিরাম, ওনার পায়ের কাঁধে, ওনার শরীরের কাঁধে, ওনার গায়ের কাঁধে তীরখানা তুমি ছড়ো, যাতে ও ভয় খেয়ে গিয়ে ইসলাম খানা ছেড়ে দেয়, কালেমা খানা ছেড়ে দেয়। আল্লাহ রাসূল সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা ইসলাম খানা ছেড়ে না, টেনে টেনে বড় কড়ার সামনে দিয়ে গেল, কড়াতে তেল টেনে দিয়ে টক করে ফুটাতে লেগেছে। আল্লাহ নবী দুদু সাহাবাকে টেনে টেনে নিয়েছে, গরম তেলেতে ছেড়ে দিল, গরম তেলেতে নিক্ষেপ করে দিল। ও আল্লাহ রাসূল সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা ওনাকে জানিয়ে দিল, ওনাকে শুনিয়ে দিল, হে আব্দুল্লাহ ইবনে হুযাফা, ইসলাম তুমি ছেড়ে দাও, কালেমা খানা ছেড়ে দাও, তা না হলে এই গরম তেলের মধ্যে ছেড়ে দেবো, এর মধ্যে নিক্ষেপ করে দেবো। আল্লাহ রাসূল সাহাবী ইসলাম ছাড়তে রাজি হলেন না, টেনে টেনে নিয়ে যায়, ঘিসিয়ে ঘিসিয়ে নিয়ে যায়। আল্লাহ রাসূল সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা চক্ষু থেকে টপ টপ করে পানি পড়ে, চোখ থেকে পানি খানা ঝরে। কাফেররা চিন্তা করলো, হয়তো ভয় খেয়ে গিয়েছে, ইসলাম খানা ছেড়ে দেবে, কালেমা খানা ছেড়ে দেবে, খ্রিস্টান হয়ে যাবে।
ও যুবক, আল্লাহ রাসূল হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা কাফের বাদশার কাছে নিয়ে গেল। ভাই আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি কি খ্রিস্টান হয়ে যাবে? তুমি কি ইসলাম ধর্ম ছেড়ে দেবে? হুজুর আমার জানিয়ে দিন, আমি ইসলাম ধর্ম ছাড়বো না। তবে কি জন্য কাঁদো? তোমার চোখে কেন পানি? ও যুবক, ও আমার মুরব্বী বাপ মায়েরা, বোনেরা, মহিলারা, মানাটা কাকে বলে? আল্লাহ আল্লাহ রসুলকে কেন মেনেছে, আল্লাহ আল্লাহ রসুলকে কেন ভালোবেসেছে, আল্লাহ রসুল সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ ভরা পানি কেঁদে কেঁদে জানিয়ে দিলেন, চোখ ভরা পানি কেঁদে কেঁদে শুনিয়ে দিলেন, আমি আব্দুল্লাহ, আমি কি জন্য কাঁদি? আল্লাহ পাক আমাকে একটা জীবন দিয়েছে, ওই একটা জীবন গরম তেলের মধ্যে দেবে, আমি আব্দুল্লাহ শহীদ হয়ে যাব, আমি আব্দুল্লাহ শহীদ হয়ে যাব, আমি আব্দুল্লাহ আফসোসে কাঁদি। আল্লাহ পাক যদি আমাকে শরীরে পশমের মতন অসংখ্য জীবন দিয়ে দিলেন, আমি আব্দুল্লাহ আল্লাহর মুহাব্বতে এই অসংখ্য জীবনটা তেলের মধ্যে দিয়ে বিলীন করে দিতাম, তথাপি আব্দুল্লাহর অন্তর থেকে ঈমানের কলেমা খানা মুছত না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
তুমি গরম তেল দেখে কাঁদো না, না, আমি ওই তেল ফুটছে ওর ভয়ে কাঁদি না, আমি আফসোসে কাঁদি। কেন? আল্লাহ আমাকে একটা জীবন দিয়েছে, গরম তেলে ছাড়বে, শহীদ হয়ে যাব। আল্লাহ আমাকে যদি শরীরের এই পশমের মতো অসংখ্য জীবন দিতেন, এই অসংখ্য জীবন গরম তেলের মধ্যে দিয়ে বিলীন করে দিতাম, তারপরও অন্তর থেকে ইমানের কলেমা মুছত না। বললেন না? আর একটু জোরে বলা গেল না? কি ইমান সাহাবাদের! ওই ইমানের প্রশংসা আল্লাহ কোরআনে করেছে, আমিনু কামা আমানান নাস। সুবহানাল্লাহ বলবেন না? আমিনু, তোমরা ঈমান আনো, কামা কেমন আমানান নাস। এই নাসের তাফসীর হচ্ছেন সাহাবা। যেমন ঈমান আমার হাবিবের সাহাবারা এনেছেন, ওই ঈমান তোমরা আনো। সাহাবাদের ঈমানের প্রশংসা আল্লাহ কোরআনে করেছেন, বলবেন না সুবহানাল্লাহ। সাহাবাদের শানে আল্লাহ পাক বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু, তাদের উপর আমি আল্লাহ খুশি, তারাও আমি আল্লাহ আমার উপরে খুশি। বলবেন না সুবহানাল্লাহ। যে সাহাবাদের শানে আল্লাহর রাসূল বলেছেন ওয়াল্লাহ ওয়াল্লাহ ফি আসহাবি, হে দুনিয়ার মানুষ, তোমরা আমার সাহাবাদের নিয়ে কিছু বলার আগে আল্লাহ।